আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ছোট্ট একটা গল্প শেয়ার করি। গল্পটা হইল গল্পটা হইল বলতে এটা একটা শিক্ষণীয় বিষয়। শিক্ষণীয় বিষয়টা হইতেছে গিয়া, অনেকেই ভাবে যে আমার এই ওয়াইফটা আছে বা আমার এই হাজবেন্ডটা আছে, এ ভালো না, এর থেকে অমুকের জামাই ভালো, তমুকের জামাই ভালো, হ্যাঁ, বা ও বউ ভালো, নাহলে তমুকের পাড়া প্রতিবেশীর আন্টি ভালো। আচ্ছা যাই হোক, এখন আমার আমার আমি একজনের কাছ থেকে একটা কথা শুনছিলাম কিছুদিন আগে। ওই লোক টোটালে চারটা না পাঁচটা বিয়ে করছে। তো চারটা না পাঁচটা বিয়ে করছে সে। বিয়ে করার কারণ প্রথম বউকে সে এতটা মানে সে মানে বলছে তার আম্মা, তার মাও তারে জ্বালাইতো এবং হাজব্যান্ডও জ্বালাইতো, শাশুড়িও জ্বালাইতো। তো যখন ডিভোর্সের সময় আসলো বা মেয়েটা ছেড়ে চলে গেলো, তারা মানে খুব গর্বের সাথে বলছে গেছে গা গেছে গা, তো কি হয়েছে, আরেকজন নিয়ে আসবো, আরেকজন নিয়ে আসবো, আরও ভালো নিয়ে আসবো। তো বা ওই মেয়ে যাওয়ার পরে তার কিন্তু আরও পাঁচ আরও চারটা বিয়ে হয়েছে, চারটা না চার চারটা না তিনটা আমি জানি না, এরকমই হবে। এখন এই চারটা বিয়ের পরে এখন ওই লোক এবং তার শাশুড়ি বলতেছে যে ওই যে প্রথম যে মেয়ে ছিল তারে যদি পায়, তার কাছ থেকে মাপ নিয়ে মাপ চায়া তারপরে তারে আবার বিয়ে দিবে। হ্যাঁ, বা ওই ছেলেও বলছে যে আমি যদি তারে পাই তাহলে তারে তার কাছে মাপ চাবো, আমি যা অন্যায় করছি তার সাথে সেই অন্যায়ের মানে অন্যায়ের জন্য মাপ চাবো। দেখেন, সে প্রথম বউরে ছাইড়া দিল, অত্যাচার করলো, অবিচার করলো, এখন এই পর্যায়ে আইসা তার লাইফে আরও চারজন চলে গেল, তারপরে তার মতো কাউরে পায় নাই। হ্যাঁ, তো বিষয়টা হইতেছে আল্লাহ আপনার জন্য যেটা প্রথমে দিছিল সেটা আপনার জন্য নির্ধারিত ছিল এবং ওইটাই ভালো ছিল। হ্যাঁ, বিষয়টা সব ক্ষেত্রে না, সব মেয়েদের জন্য এরকম না, একরকম না, অনেকের ডিফারেন্স হয়। তো আল্লাহ সবাইরে হেদায়েত দান করুক। আসলে আমরা মানায় চলার জন্য চেষ্টা করি না, বা এখনকার জামানা আসছে হলো মা আসলে এক এক মানুষের হিস্টোরিতে এক এক রকম, বোঝা যায় না কার লাইফে কি হয়। তো সবাই যাই করেন না কেন আগে ভালো দিকটা ভাববেন, তারপরে পরে খারাপ দিকটা ভাববেন যে আপনি কি করতেছেন তার সাথে এবং সে কি করতেছে আপনার সাথে। তা আমার এখানে একটা ছোট্ট ছোট্ট একটা কথা, আমার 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 শাশুড়ি যখন আমি আমার হাজব্যান্ড বলল যে আমি আমি চাকরি না করলে সে আমাকে মানে সে আমার সাথে সংসার করবে না, তো আমি বলছি ঠিক আছে তাহলে সংসার করার দরকার নেই, কারণ হাজব্যান্ডে বৈশাখার মতো আসলে আমার ওই অ্যাবিলিটি নেই, যেহেতু আমার বাবা মা নাই, আমার কেউ নাই। তো তখন তার মার কাছে গিয়া এই ঝামেলার কথা বলার পরে তার মা কিস্তির থেকে যে কিস্তির টাকা নাকি ছিল তার কাছে, সেই টাকাটা দিছে ডিভোর্সের ইয়েটা সম্পূর্ণ করার জন্য, খরচের টাকাটা দিছে বের করা, দৌড়ায় গিয়া দিয়ে আসছে। আমি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ যাতে এরকম অনেক অনেক টাকা ওনার দিতে হয়, ঠিক আছে, এরকম ছেলেরা এরকম সাহায্য যাতে সে আরও করতে পারে ডিভোর্স দেওয়ার জন্য, দোয়া করে দিলাম। সবাই ভালো থাকবেন।